मुझे चाहो कि आप सब आपके
ভাইরে ভাই, শাকিব খানের নতুন লুক মানেই চমক, আর এবার সেই লুক দেখেই ফিদা হয়ে গেছে সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী পুষ্পা খ্যাত Rashmika Mandana. রিসেন্টলি শাকিব খান মেরিল প্রথম আলো অনুষ্ঠানের মধ্যে গিয়ে একটি লুক শেয়ার করে, আর সেই লুক দেখে ফিদা হয়ে যান রাশমিকা। রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে অভিনেত্রী Rashmika Mandana জানান যে শাকিব খানকে দেখে সত্যি প্রেমে পড়ে গেলাম। বাইরে শুধু রাশমিকা নয়, মেগাস্টার শাকিব খানের এই নতুন লুক দেখে বলিউড থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ার অনেক নায়িকারাই ফিদা হয়ে গেছেন। সো দর্শক, শাকিব খানের এই লুকটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।